হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। তো আমার সব ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে নিয়ে আমরা চলে যাচ্ছি টাঙ্গাইল একটি ট্যুরে। তাই আর দেরি না করে আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। এমন একটি সুন্দর জায়গা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আমাদের বাংলাদেশে এমন সুন্দর একটি জায়গা আছে। সেই জায়গাটি দেখার জন্য আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম।
আর সবাই ফুল ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। তো আমরা টাঙ্গাইল হাইওয়ে পথ চলতে চলতে চলে আসলাম মির্জাপুর একটি গ্রাম। সেই গ্রামটি দিয়ে আমরা চলতে চলতে চলে যাব অনেক দূর। আশা করি সবাই ফুল ভিডিওটি দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। তো বলতেই হয় অপূর্ব সুন্দর এবং গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য মন জুড়িয়ে যায়। আসলেই বলতেই হয় গ্রামের দৃশ্য অপূর্ব দৃশ্য। আর সেজন্যই আমরা মাঝে মাঝে বেরিয়ে যাই প্রত্যেকটি জেলার গ্রামের দৃশ্য দেখার জন্য। আমরা যেই সেতুটির উপরে অবস্থান করছি সেই সেতুটির নাম হলো ডিজিটাল সেতু। আর ইতিমধ্যে আমরা চলে এসেছি মির্জাপুর থানায়। তো যেই গ্রামটি দেখার জন্য আমরা ছুটে পড়ে লেগেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাব। আর সবাই ফুল ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন।